আমি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার 10 নম্বর ফুলবাগচালা ইউনিয়ন থেকে আসছি।
কেন আসছেন এখানে?
আমি আসছি, ইউটিউবে দেখেছি, পত্রিকাও দেখেছি, এই আঙ্গুর বাংলাদেশে যাতে প্রচার হয় বা উৎপাদন হয়, বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, এটা আমি বিশ্বাস করি। সেই হিসাবে আমি বললাম যে এই আমজাদ সাহেবকে, তাকে আমি খুঁজে বের করব। আমার এখানে আসতে অনেক সময় লাগছে, অর্থাৎ ভাইয়া ধীরে ধীরে আসতেছে। তারপর বলছি আমি দেখা করে যদি 3 দিন থাকতে হয় আমি তার সঙ্গে বাগানে যাব, দেখবো, তবে প্রয়োজনে চারা নিয়ে যাব, খুব সংখ্যায় কম হইল, সেই হিসাবে এখানে আমার আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি এখান থেকে চারা নিবেন আজকে?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ নিয়ে যাবো যদি উনি দোয়া করে দেয়।
এবং আপনি তো দেখছেন যে আসলে আঙ্গুর নিজেও চাষ করছেন যে টক হয়। আমাদের একটা ফল একটু ছিঁড়ে খায় দেখেন যে আসলে টক না মিষ্টি, এটা একটু পরীক্ষা করবেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনি পরীক্ষা করবেন।
আমি এখানে আসার আগে আমি সকাল 9টায় আসছি, উনি আমার টাইম দিয়েছে 10টা। তা আমি বললাম যে বেশি দেখার জন্য উনি তো সময় নাও দিতে পারে, সম্পর্ক নাই, এই জন্য আমি আইসা চতুর্দিকে ঘুরে ঘুরে হিসাব করছি যে কি কি লাগাইছে, কীভাবে লাগাইছে, আমি একটা জরিপ করছি আমার ভাবে।
একটু দূরে যেতে হবে,
তারপর উনি আসলে ওনার কাছে আমি শুনবো। সেই হিসাবে যেমন আমি এই যে প্রায় 9টা থেকে আপনার 11 পর্যন্ত, 11:30 পর্যন্ত অপেক্ষা করছি।
দূরে, তাছাড়া ক্যামেরা চলে আসে।
আমি তো মরে বসে দিয়েছি ওনার জন্য, চাটা রেডি করে গেছি, জাহাঙ্গীর সাহেবের পাইছি, জাহাঙ্গীর সাহেবের পাইছি ওনার।
তাহলে তো অনেক কষ্ট হয়ে গেছে মুরব্বীর।
আচ্ছা, আপনি আঙ্গুরটা খেয়ে দেখেন তো কেমন লাগে।
জি হ্যাঁ, আঙ্গুরটা খায় দেখান, এটা যেহেতু
বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি।
বাজারের ফল আর এই ফলের মধ্যে পার্থক্য কতটুকু?
বর্তমানে আমি মধুপুরের মানুষ তো, আবার এই আঙ্গুরের মতো একটা ফল আছে জঙ্গলি, সেটা আনাইগুটা বলে, সাদা ফুরফুরে কড়া মিষ্টি। এখন কিছু কিছু আছে জঙ্গল না থাকার কারণে আছে, ওটার সে একটু একটু সামান্য টক আছে, কিন্তু মিষ্টতা বেশি,
এটা এখনো কিন্তু পাকে নাই, বুঝছেন? মানে এটা আপনাকে যে দেওয়া হলো, মানে এখনো এই ফলগুলো পাকলে হ্যাঁ পূর্ণাঙ্গ মানে লাল হবে,
মানে পূর্ণাঙ্গ মেচুরিটি হয় নাই,
পরিপূর্ণ হারভেস্ট হয় নাই।
এইরকম যেরকম এই যে
হারভেস্ট হয় নাই,
হ্যাঁ।
ছোট একটা, হ্যাঁ হ্যাঁ এই
এই জন্য হয়তো সামান্য টক। এটা আমার সাথে বলতে।
ছোট আরেকটা দেখেন।
দেখেন একটার মুখে দেখেন এরকম আরেকটু লাল হবে, তখন তাহলে
আচ্ছা,
হ্যাঁ, এটা খেয়ে দেখেন।
আপনি হ্যাঁ মিষ্টতা ভালো পাবেন। এটা কেমন লাগলো?
আগে যেটা খাইছি তার চেয়ে এটা মিষ্টতার পরিমাণটা বেশি।
বেশি, কারণটা হলো কি ফলটা এখনো পাকে নাই, আরো ম্যাচিউর হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এক সপ্তাহ পর থেকে আমরা এই ফলগুলো আর কি।